আমরা যদি বলি যে আমরা ওই ইসের থেকে হালদা নদীর থেকে নিয়ে আসছি, এই জায়গা থেকে ডিম আহরণ করছি, এটা সঠিক মিথ্যা, এটার মানে ফুললি মিথ্যা।
তাহলে তো মিথ্যে কথা হবে। আচ্ছা প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমরা আছি করুণা মৎস্য হ্যাচারিতে এবং আমাদের মৎস্য চাষী ভাইয়ের কাছ থেকে তার অভিজ্ঞতা আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আমাদের কোনো চাষি ভাই এই মাছ কিনে যদি চাষ করতে চায় তারা কি লাভবান হতে পারবে?
তিনটে চাই। জি জি, এইটা এই ব্যবসায় এসে সবকিছু হারানোর মতন অবস্থাই হয়েছে একটা সময়।
আপনার?
হ্যাঁ, এরকম দিনও গেছে।
আচ্ছা, এরকম দিনও আপনার দেখা লাগিছে? আচ্ছা, তো সেই সময় আপনি কিভাবে সেই ফাড়াটা কাটিয়ে উঠলেন একটু বলবেন আমাদের?
আসলে
যদি কোনো কৃষক মাছ চাষের ক্ষেত্রে কোনো রকম হোঁচট খায়, আপনি তো একজন অভিজ্ঞ মানুষ, আপনি কি তাদেরকে যে পরামর্শ তারা নিতে চায় দিবেন তো?
আমাদের কাছে, হ্যাঁ, এই যে আমরা দেখেন, আমরা অনেকে বলি যে নদীর মাছ, আমরা কিন্তু নদীর মাছ বলে বিক্রি করে, কিন্তু নদীর থেকে কিন্তু আমরা মাছ হালদার কাতলা এইখানের কাতলা
রাইট রাইট, অনেকে বলে এভাবে বলে বিক্রি করে, কিন্তু বলে হালদা নদীর কাতলা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করি। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমি এসেছি করুণা মৎস্য খামারে, যেই খামারটা অবস্থিত যশোর সাড়াপুল মথুরাপুরে। তো এই খামারের মালিক আমাদের সাথে আজকে আছে, উনি আমাদেরকে মাছ দেখাবে। ওনার খুব সুন্দর একটা মাছের প্রজেক্ট আছে এখানে, সেটা আজকে আপনাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। এই ধরনের মাছের প্রজেক্ট দেখলে হয় কি, আপনাদের যাদের মাছ চাষের সাথে জড়িত হওয়ার ইচ্ছা আছে, বলা যায় যে আপনারা যারা মাছ চাষ করতে চান তারা এই সমস্ত অভিজ্ঞ খামারিদের অভিজ্ঞতা যদি আপনাদের ভেতরে থাকে তাহলে কিন্তু আপনাদের মাছ চাষের পথটা আরও সহজ হয়ে যাবে। বলা যায় মাছ চাষ করার ক্ষেত্রে আমাদের অভিজ্ঞ যে সমস্ত খামারি ভাইয়েরা আছে, আমাদের মৎস্য চাষি ভাই আছে।
আবার খাইলে আবার তোলেন।
আচ্ছা, প্রজেক্টের মালিক যে আছে আমাদের ভাইয়ের সাথে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি
তো আপনার খামারে তো আসছি আমরা, আমাদেরকে কিছু মাছ দেখাবেন আপনি আজকে, এই কারণেই আসছি নাকি?
জি, এই যে দেখেন, এই যে, জি হ্যাঁ, আমাদের আমি ভালো মাছই দেখাবো।
আচ্ছা, আপনার এই প্রজেক্টটা, আচ্ছা আপনাদের এই যে প্রজেক্টটা, আপনি এই প্রজেক্টের মালিক।
জি,
তো দর্শক দেখতেছেন, একজন কৃষকের হওয়া উচিত আমাদের ভাইয়ের মতো, কারণ তার যে প্রজেক্টের হিসাবটা আপনারা এখানে দেখলেন, তিনি কিন্তু নিজেই লেবে গেছে আমাদেরকে মাছ দেখানোর জন্য। তো তার কাছ থেকে তার অভিজ্ঞতা আমরা জানবো। কত বছর যাবত আছেন মাছ চাষের সাথে আপনি?
এখানে আমরা 2002 সাল থেকে, এখানে না, এখানে আছি আমরা মূলত, আমি ব্যবসার সাথে জড়িত 2002 সাল।
2002 সাল থেকে। আচ্ছা, তো মাছ দেখাবেন আমাদেরকে প্রথমে।
জি হ্যাঁ, মাছ দেখা, মাছ তো আছে, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, মাছ আপনার দেখেন।
আপনার কিছু মাছ তো আছে, বৃষ্টির ভিতরে আসছি, কষ্ট দিচ্ছি, তো দেখান কিছু মাছ আমাদেরকে। আচ্ছা
আমাদের প্রত্যেক দিনই কাজ হচ্ছে মাছ দেখা, হয়তো প্রত্যেক দিনই 2-3 বার করে দেখতে হয়।
আচ্ছা, আপনারা নিজেরাই দেখেন। আচ্ছা, এই যে মাছটা দেখাচ্ছেন দর্শক একটু দেখেন, আল্লাহ তাআলার রহমত বলা যায় এগুলো নাকি?
জি, এই দেখেন, এইটা হচ্ছে একদম ছোট, এটা হচ্ছে গতকালকে রাত্রে ছাড়া, গতকালকে রাত্রে ডিম ছাড়া।
আচ্ছা, একেবারে গতকালকে রাত্রে এইগুলারে কি পোনা বলে?
এটারে বল, এইটা হচ্ছে গ্লাস কাপের, গ্লাস কাপের রেনু, এটা রেনু পোনা।
গ্লাস কাপের। আচ্ছা, রেণু পোনা। আচ্ছা, এই পোনাগুলো আমরা আপনারা, আচ্ছা
এইটাই আমরা ধরেন এই যে পুকুর, এই পুকুর থেকে অল্টারনেট করে আরেকটা পুকুরে দেবো, তারপরে ওইটা থেকে আরেকটায় যাবে, ধাপে ধাপে চেঞ্জ হবে, তারপরে বড় মাছ হবে, বড় মাছে পরিণত হবে।
আচ্ছা জি, তারপরে এটা বড় মাছে পরিণত হবে। এবং আপনাদের যে এই পোনাটা, আপনারা কি পোনা বিক্রি করেন নাকি?
জি, আমরা পোনা বিক্রি করি, পোনা বিক্রি করি।
পোনাও বিক্রি করেন? একদম একজন পুকুরের থেকে যদি আমরা পোনা নিই তাহলে তো বলা যায় সে পোনাটা অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে যদি পোনা নেন, আমাদের গুণগত মান ভালো হবে, মাছের জাত ভালো হবে, পরিমাণে সঠিক পাবেন।
আচ্ছা,
এখন বর্তমানে যে অনলাইনের যুগ, অনেকে যা বলে, যে পরিমাণ বলে সে পরিমাণ পায় না কিন্তু।
রাইট, সেই টাইপের হয় না।
আর আমাদের হচ্ছে যে ব্যবসা হচ্ছে যে আমাদের পুকুর মালিক আমরা নিজেরাই এখান থেকে সেল, যদি আমাদের কাছ থেকে মাছ নিলে হবে কি, সে পরিমাণে কম পাবে না, মানে ভালো পাবে।
রাইট।
আর পুকুর থেকে উঠে এটা আমরা প্রথমে আমরা রাখতে হয়, দিতে গেলে আপনাকেও যদি আমি মাছ দিই, দিতে গেলে আমাকে এটা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
একটা হ্যাচারিতে আগে ঝর্ণা খাওয়াইতে হবে, আমাদের হ্যাচারি আছে, সেই হ্যাচারিতে ঝর্ণা খাওয়াই আপনাকে মাছ তুলে দিতে হবে, মাছটা দিতে করতে হবে।
তারপরে মাছটা দিবেন। আর মাছ চাষের সাথে তো আপনি অনেক দিন যাবত জড়িত, কত বছর যাবত জড়িত আছেন?
জি, এই 23 বছর হয়ে গেল।
23 বছর হয়ে গেল।
23 বছর,
আচ্ছা, 23 বছরের একজন অভিজ্ঞ খামারি বলতে পারি আপনাকে আমরা, নাকি?
23 বছর আসলে অভিজ্ঞতা আসলে শেষ নেই তো।
আচ্ছা,
এই ব্যবসায় এসে সবকিছু হারানোর মতন অবস্থাই হয়েছে একটা সময়।
আপনার, আচ্ছা, এরকম দিনও আপনার দেখা লাগিছে।
হ্যাঁ, এরকম দিনও গেছে।
আচ্ছা, তো সেই সময় আপনি কিভাবে সেই ফাড়াটা কাটিয়ে উঠলেন একটু বলবেন আমাদেরকে?
আসলে উপরওয়ালা, এটা মাছের ব্যবসাটা হচ্ছে এরকমই, সম্পূর্ণ নিজের চেষ্টা থাকতে হবে প্রত্যেকটা মানুষের। এখানে অভিজ্ঞতা এইখানেই অর্জন হয় যে আপনি যত এর উপরে পরিশ্রম করবেন, এতে সময় দেবেন, তত আপনার ফলাফল ভালো পাবেন।
আচ্ছা, আমি যত শিখবো তত ফলাফল ভালো পাবো। আচ্ছা, আপনার তো একদিনে হয়নি এটা, যেহেতু আপনি একটা সমস্যার সম্মুখীন হয়েছেন।
না না না, হ্যাঁ, সমস্যা আসলে প্রত্যেকটা বছরই একটু না একটু সমস্যা তৈরি হয়।
আচ্ছা,
মাছের ব্যবসায় যে একদম প্রতি বছর যে একদম কোনো বছর ভালো যাবে, কোনো বছর খারাপ যাবে, এটা হবেই।
এইভাবেই আর কি।
আপনার রোগ ব্যাধি তো আসলে বলে আসে না, আসল সবকিছু চড়াই উতরাই থাকে।
আচ্ছা, মানে সব ব্যবসায় আসলে আছে। আচ্ছা, এইগুলা থাকে। তো এখন পর্যন্ত আপনি এই মাছের ব্যবসায় আপনাকে কি আমরা লাভবান বলতে পারি নাকি?
জি, আসলে লাভবান বলতে কি, সুস্থ সুন্দর জীবন পালন করতে গেলে আপনার একটা কাজের ভিতর ঢুকতে হবে। সেই কাজের জন্য যদি আপনার বেছে নেওয়ার জন্য আমি মনে করি আপনার চাষাবাদই সব থেকে ভালো। সে মাছ চাষ বলেন, সবজি আবাদ বলেন, এইটা আপনার সব থেকে এখন বর্তমান যে যুগ চলে আসতেছে, আপনার আমাদের বাংলাদেশকে যদি সুখী সমৃদ্ধ দেশ গড়ে তুলতে হয়, তাহলে আপনাকে চাষাবাদের উপর আমাদের শিক্ষিত সমাজকে চলে আসতে হবে।
জি জি, আচ্ছা, চাষের বিকল্প কিচ্ছু নাই।
চাষে আগ্রহ, হ্যাঁ, আপনাকে দেখতে হবে যে বিশ্বের বিভিন্ন দেশ চাষাবাদের উপরেই কিন্তু তারা উন্নতি
জি ভাই কিন্তু একটা সুন্দর কথা বলেছে দর্শক, আপনারা দেখলেন, চাষের উপরে সত্যি কথা বলতে কিচ্ছু নাই।
নাই।
কারণ আপনি মাছ উৎপাদন করতেছেন, আমরা খাচ্ছি, আপনি কিন্তু বলা যায় যে আমাদের খাবার জোগাড় করতেছেন একরকম বলা যায়, ঠিক না? তো এর উপরে আর কিছু আছে?
যে সকলের প্রচেষ্টার উপরে কিন্তু একটা ফল আসেই।
একটা আসে, রাইট। তো
ধরেন আমরা যেটা বীজটা কিনি, বীজটা একটা উপরে নির্ভর করবে, সেই বীজটা কিন্তু আমরা টোটালি কিন্তু নিজেরা করি না, কিন্তু সারটা একজন দেয়।
জি জি, আচ্ছা,
সবার যদি সঠিক আর যদি আপনার সৎ প্রচেষ্টা থাকে, সে জিনিস সাফল্যতা আসবে।
ইনশাল্লাহ সফলতা আসবে। তো আপনার এই প্রজেক্টে কতটুকু প্রজেক্ট আছে আপনার এখানে?
এইখানে আমাদের আছে 27 বিঘের উপরে।
27 বিঘার একটা প্রজেক্ট আছে।
জি,
আচ্ছা, এখানে কতজন লোকের কর্মসংস্থান হচ্ছে প্রতিনিয়ত?
এইখানে আমাদের ধরেন যে অনলি এখন 2 থেকে 3 জনই কাজ করে এটা সমাধান করে, প্রতিনিয়ত তারা কাজ করে।
প্রতিনিয়ত তারা করতেছে। আচ্ছা
আর 2 দিন 3 দিন পর পরে আপনার 10-12 জন করে লাগে।
ভাই, এখন তো আমরা বলতে পারি মাছের ভরা মৌসুম চলতেছে নাকি?
এখন পর্যন্ত?
এইটা আসলে ভরা মৌসুম, কিন্তু আমাদের কাছে এটা মনে করি যে এই সময়টা আষাঢ় শ্রাবণ হচ্ছে মাছ একটু আমাদের চাষ করাটা মানে আমাদের উৎপাদন করাটাই কঠিন সময়, টাফ হয়ে যায়, পানির বৃদ্ধি থাকে, মাছ তৈরি হয় না, বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, এরকম সমস্যা হয় এটা মানে বৃষ্টির কারণে মাছ এটা হবে ইনশাল্লাহ, আপনার এটা মানতে হবে।
আচ্ছা, একটু টাফ হয়ে যায়। আচ্ছা, এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। আচ্ছা আচ্ছা, চাষের ক্ষেত্রে এটা হবে। আচ্ছা, তো আচ্ছা, চাষের ক্ষেত্রে আপনার যেহেতু ই করলেন, আপনি কি পোনা সেল করেন?
জি হ্যাঁ, পোনা সেল
পোনা সেল করেন আপনি। তো আপনার কাছে কিন্তু আমরা আশা করা যায় যে পোনা যদি নিতে চাই সঠিক পোনাটা পাবো তো?
সঠিক পোনা পাবেন, সঠিক মান পাবেন, উৎকৃষ্ট মানের পোনাই পাবেন আপনি, ধানি পোনা সবই পাবেন, চারা থেকে বড় মাছও পাবেন।
ধানি পোনা বলেন, রেণু পোনা বলেন, সবই পাবো। এখন কি কোনো পোনা মাছ আমাদেরকে দেখাবেন?
হ্যাঁ, আমি দেখি এইটাও আমাদের মাছ আছে, আমি একটু পুকুরে নেমে আপনাকে দেখাইতে হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে মির্গা মাছ।
মৃগেল মাছ।
জি,
আচ্ছা, এই মাছের বিশেষত্ব কি একটু বলবেন আমাদেরকে?
এই মাছ আপনার পুকুরে আপনার দিয়ে রাখলে নিচের খাবারগুলো খায়।
আচ্ছা,
উইথ আপনার এই মাছের, এটা খুব মিষ্টি মাছ।
মিষ্টি মাছ।
হ্যাঁ
এর মানে বিশেষত্ব তো বললেন যে পুকুরে যদি এই মাছটা দেওয়া হয়, আপনারা এখন এর খাবার হিসাবে কি দিচ্ছেন আপনাদের পুকুরে?
হ্যাঁ, আমাদের পুকুরে এখানে আমরা এখন খোল দিই আর আপনার কিছু পাউডার দেওয়া, নার্সারি পাউডার।
আচ্ছা, নার্সারি পাউডার পাওয়া যায়, ওটা দেন। এটাকে আমরা কি মাছ বলতে পারি, কি পোনা বলতে পারি?
এটা চারা পোনা, আপনার রেনু, এটা রেনু।
চারাপোনা, রেনু। এইগুলা কি বিক্রি করার দাম দর কি একটু বলবেন আপনি আমাদেরকে, যে আপনি কেমন দামে সেল করেন?
হ্যাঁ, এগুলো আমাদের ধরেন যে আমাদের কাছ থেকে নিলে ধরেন এর বিভিন্ন সাইজ আছে, সাইজের উপর নির্ভর করে।
আচ্ছা, সাইজের উপর নির্ভরশীল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটুকু থালের ভেতরে,
ধরেন যে আপনার এইখানে আমাদের দুটো গ্রেডের মাছ আছে। হ্যাঁ, মানে আমাদের ছোটটা একটা দামে বিক্রি হয়, বড়টা।
এর ভেতরে একটা পোকা দেখা যাচ্ছে, এই পোকাটা কিসের পোকা?
হ্যাঁ, এটা বলে হাঁস পোকা।
আচ্ছা,
এটা হাঁস পোকা, এই বৃষ্টি হয়েছে তো বৃষ্টির পানিতে এইটা মাছে খায় না।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা কি মাছে খায়? আচ্ছা, তো আপনার যে এখানে দুই গ্রেডের মাছের পোনা বললেন, এইগুলার দাম এখন কেমন বর্তমান বাজার দর?
আপনার ছোটটা, ছোট একদম ছোট যেটা, সেটা আপনার আপনার চলবে আমাদের এখানে 600 টাকা কেজি বিক্রি হয়, 600 টাকা।
কেজি হচ্ছে 600 করে। আচ্ছা, জি,
আর যেটা বড় ওটা আপনার 450 টাকা
এগুলা তো কেজি হিসাবে।
কেজিতে।
তো এই মাছ নিলে তো আমাদের কৃষক ভাইরা লাভবান হতে পারবে কি?
ধরেন জি হ্যাঁ, লাভবান হবে। ছোটটা আপনার ধরেন আসবে আপনার কেজিতে প্রায় 10,000 মাছ হয়ে যাবে।
কেজিতে 10,000 পিস হবে? আচ্ছা, ছোট দা।
আর ছোটটা, আর এই বড় যেটা আছে এটা আপনার কেজিতে আপনার 3,500-4,000 হাজার পিস।
আচ্ছা, 3,500-4,000 হবে। তো এই মাছ নিলে তো অবশ্যই কৃষক লাভবান হতে পারবে।
হ্যাঁ, কৃষক লাভবান হবে।
আচ্ছা ভাই, এইগুলো বিক্রির উপযোগী হয় কতদিনে?
দেখেন আমাদের এগুলো আপনার মানে বিক্রির তো আমাদের বিভিন্ন খাত আছে, ধরেন আপনার এক একজনের কাছে এক এক ধরনের হয়ে যায় সিস্টেম আছে।
আচ্ছা, এক একটা সিস্টেম আছে, মানে যারা যেই ব্যবসাগুলো করে,
হ্যাঁ, চারা পোনা যারা তৈরি করবে তারা 200-250 করতে এই আপনার এক মাসও সময় লাগে না।
রাইট, এক মাসও লাগে না।
হ্যাঁ, আর যারা ওই 100 200 ভাঙা মাছ নিয়ে আপনার পুকুরে দিলে ওটা 8টা 10টা আসতে 1.5-2 মাস সময় লাগে, সাইজের উপর নির্ভর, লেট হবে।
সাইজের উপর নির্ভরশীল। আচ্ছা, যত সাইজ ছোট হবে তত লেট হবে এটা। আর কেউ যদি একেবারে চারা এগুলা কৃষকরা ছাড়তে চায়, তো এই ক্ষেত্রে কি তারা পালন করতে পারবে এই মাছগুলা?
হ্যাঁ, এগুলো সহজভাবে পালন করা যাবে।
আচ্ছা, যদি
আমরা যেভাবে আমরা এটা তৈরি করে দিচ্ছি, একদম যে কোনো পুকুরে নিয়ে ছাড়লেই এরা তৈরি হয়ে যাবে।
লাইন হয়ে যাবে।
হ্যাঁ জি,
তো যদি কোনো কৃষক মাছ চাষের ক্ষেত্রে কোনো রকম হোঁচট খায়, আপনি তো একজন অভিজ্ঞ মানুষ, আপনি কি তাদেরকে যে পরামর্শ তারা নিতে চায় দিবেন তো?
আমাদের কাছে মাছ কেনা লাগবে না, আমাদের কাছে পরামর্শের জন্য যে কোনো সুযোগ সুবিধার জন্য আমাদের কাছে জিজ্ঞেস করলে, প্রশ্ন করলে আমরা উত্তর দিতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা
কেননা আমাদের কাছে আসলে একজন নতুন কৃষক যখন, নতুন চাষি যখন আমাদের কাছে আসবে, আমরা তো এই পর্যায়ে আসছি 23 বছরের অভিজ্ঞতা, আমরাও চাবো না যে নতুন একটা লোক এসে আমাদের মতন এরকম কড়াকড় অবস্থার ভিতরে যে পরে সম্মুখীন খারাপ অবস্থার ভিতরে।
আচ্ছা, অনেক কষ্ট করে আসলে এইখানে ধরা খাক, ভিতরে সম্মুখীন হোক, এই কারণেই তো আমরা এগুলা করতেছি।
হ্যাঁ, এইটা একটা মানুষের উপকার হোক, এইটা আমরা চাই।
এইটা আমাদের চাওয়া পাওয়া সঠিক। মাছ কেনা লাগবে, আসলে মাছ কেনা বিক্রি করা এগুলো আমাদের মূল উদ্দেশ্য কিন্তু না আসলে,
আমরা আমাদের কাছে মাছ কেনা লাগবে এটা বিষয় না, উদ্দেশ্য না। সবাই আমাদের কথা হচ্ছে যে মানুষের উপকার হোক। স্যার শোনেন, আপনার আজকে উপকার হবে, আপনি আমার কাছ কথায় যদি উপকৃত হন, একটা সময় আপনার মাছ দরকার হলে আপনি আমার কাছ থেকে নেবেন।
এটা সঠিক, এটা সঠিক। আর আপনি আজকে আমার উপকার করতেছেন, একদিন দেখবেন আল্লাহ তাআলার থেকে অটো আপনার উপকার হয়ে যাচ্ছে। তো দর্শক দেখতেছেন আমাদের মৎস্য চাষি ভাই কিন্তু এখানে খুব সুন্দর আশপাশ দিয়ে পেঁপোর চাষ করেছে। আপনারা দেখতেছেন এই যে পেঁপো গাছ দিচ্ছেন এই আশপাশ দিয়ে, এতে কি কোনো সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, পেঁপে গাছ তো ধরেন পুকুর পাড়ে পেঁপে গাছ একটা খুব ভালো ফসল।
আচ্ছা, আর পেঁপো কি আপনি বিক্রি করেন নাকি আপনার বাসার বেশিরভাগ বিক্রি হয় নাকি?
পেঁপে তো বিক্রি করি, বিক্রি হয়ে যায়।
আচ্ছা, তো এইখান থেকে যেরকম পেঁপে উৎপাদন হয় এখান থেকে কি আপনি লাভবান হচ্ছেন?
হ্যাঁ, এখানে লাভবান তো। আপনার এই পাউরি তো ফাঁকা রেখে লাভ নেই।
হ্যাঁ, এখানে যাই করা হোক, কোনো সবজি চাষ করলে ভালো কিছু হয়তো হবে এখান থেকে, সেই চিন্তাধারা থেকেই তো করা।
জি জি।
প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমরা কিন্তু আসি। আপনি একটু বলেন তো আপনার হ্যাচারিটার নাম কি?
এই আমার হ্যাচারির নাম হচ্ছে করুণা মৎস্য খামার।
করুণা মৎস্য খামার, খুব সুন্দর একটা নাম দিয়েছেন আপনি। কি মাছ এইগুলা?
জি, এগুলো হচ্ছে কাতলা।
কাতলা মাছ। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু।
জি জি, কাতলা মাছ। কাতলা মাছগুলো এমনি একটু গোল্ডেন কালার টাইপের হয়, মানে সোনালী কালার যেটা।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার হচ্ছে, সোনালী কালার হয়। আচ্ছা, এই
ছোটবেলায় এরা সোনালী হয়, আস্তে আস্তে এরা কালার কালো হয়, কালো চলে আসে।
কালারটা কালোটা কালো আসে। আচ্ছা, এই মাছগুলা আপনার বর্তমানে কেজিতে কত পিস আসতে পারে?
এই মাছ আপনার কেজিতে এখন যা আছে এটা আপনার 10-12 হাজার আসবে।
10-12 হাজার আসবে?
জি
আচ্ছা, তো এই মাছগুলা যে আপনি সেল করবেন, তো যদি আমাদের কোনো দর্শক ইন্টারেস্টেড হয় নেওয়ার জন্য, আপনি তো বিক্রি করবেন তাদের কাছে, তো এই মাছগুলো কেমন দামে নিতে পারবে?
জি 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 জি। এগুলো আমাদের কেজি নিলে এখন এই যেগুলো আছে এগুলো 1000 টাকা কেজি।
1000 টাকা করে কেজি। আমার কোনো দর্শক যদি আপনার এই, আপনি তো একজন বলা যায় পরিশ্রমী উদ্যোক্তা বলতে পারি আপনাকে, পরিশ্রমী মাছ চাষি, আমার কোনো দর্শক যদি আপনাকে দেখে পছন্দ করে আপনার মাছ নিতে চাই, সেক্ষেত্রে যোগাযোগের প্রসেসিংটা একটু বলে দেন।
জি জি। এই প্রসেসিং হচ্ছে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, আর আপনার কথা বললে আমরা একটু কমও রাখবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমার কথা বললে কম রাখবেন।
জি।
আমার কিন্তু আপনার সাথে পূর্ব কোনো আত্মীয়তা কি আছে?
না না না, ওই ধরনের কোনো কিছু নেই।
নেই কিন্তু, আমি জাস্ট
কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আমার ব্যবসায়িক প্রসারের জন্য, আমার প্রচারের জন্য আপনার কথা যদি কেউ বলে আমি এই মাসে কম রাখবো, সমস্যা নেই।
রাইট। আচ্ছা,
তার সম্মানার্থে, আপনার সম্মানার্থে আমি কম রাখবো কিছু।
কিছু টাকা কমায় রাখবেন। জি জি, অসংখ্য ধন্যবাদ। তো আপনার কি একটু নাম্বারটা আমাদের মাঝে শেয়ার করা যায়?
জি হ্যাঁ,
আচ্ছা বলেন তো একটু শুনি আমরা।
01 316 03 55 89।
316 03 55 89।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনার নাম্বারটা শেয়ার করলেন।
জি,
আর এই মাছগুলোর বিশেষত্ব কি একটু বলবেন আমাদেরকে?
ধরেন আমাদের এই যে মাছগুলো না, আমি আপনার বলি, আমাদের উৎকৃষ্ট মানের মাছের মাছটা ভালো, পুরুট মাছটা আপনার ভালো না হলে আপনি কিন্তু বড় মাছ হবে না।
মাছ চাষে লাভবান হতে পারবো না। আচ্ছা,
হ্যাঁ, আমি আপনার একদম প্রথম থেকে বলছি, যার জাত ভালো হবে আপনার সেটা আপনার বড় হবে।
হ্যাঁ,
আর এর আপনার যদি প্রপার আপনার খাবার টাবার দেওয়া যায় খুব ভালো এর।
আপনি কিন্তু আমাদের বলেছেন আপনি একজন পরিপূর্ণ, অর্থাৎ পরিপূর্ণ বড় মাছের থেকে আপনি ডিম সংগ্রহ করেন, ওই মাছের পোনা যেহেতু ইনশাল্লাহ এগুলা বড় হবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা দেখেন, আমরা অনেকে বলি যে নদীর মাছ, আমরা কিন্তু নদীর মাছ বলে বিক্রি করে, কিন্তু নদীর থেকে কিন্তু আমরা মাছ হালদার কাতলা, এইখানের কাতলা, এইখান থেকে ওইখান থেকে রেণু নিয়ে আসে, তারপরে হ্যাচারিতে বড় করে, বড় করে তার থেকে ডিম নিয়ে কিন্তু এই ধানিত হয়।
রাইট রাইট, অনেকে বলে এভাবে বলে বিক্রি করে, কিন্তু বলে হালদা নদীর কাতলা। আচ্ছা,
আর আমরা সবাই ফেসবুক বলেন অনলাইনে যেটা এখন শুরু হয়েছে যে আমরা অমুক নদীর কাতলা, অমুক সমুদ্রের মাছ ওই জায়গার থেকে নিয়ে আসছে।
মানে মনে হয় ওই জায়গা থেকে নিয়ে আসতেছে।
আপনারা যদি সঠিক তথ্য জানেন, সঠিক তথ্যটাই হচ্ছে যে এই হ্যাচারি যেগুলো আমরা যারা হ্যাচারিতে ডিম করে তারা ওইসব হালদা নদীর রেণু ওয়ার্ল্ড ফিশের মাধ্যমে কালেকশন করে, সেই মাছ নিয়ে তারা বড় করে, বড় করার পরে ওই মাছের থেকে যে ডিম হয় ওই ডিমটাই এখন আমরা ধরেন বিক্রি করে তারাকে, আমাদের মতন আমরা কিনে আনি, আমরা কিনে এনে তারপরে করি।
আচ্ছা, জি, আচ্ছা, তারা ই করে,
আমরা যদি বলি যে আমরা ওই ইসের থেকে হালদা নদীর থেকে নিয়ে আসছি, এই জায়গা থেকে ডিম আহরণ করছি, এটা সঠিক মিথ্যা, এটার মানে ফুললি মিথ্যা।
তাহলে তো মিথ্যে কথা হবে। আচ্ছা দর্শক, অভিজ্ঞ খামারের অভিজ্ঞতা কেন আপনাদের মাঝে শেয়ার করি আপনারা একটু দেখেন কি বললো আপনাদেরকে আমাদের ভাই, সেটা আপনারা নিজেরাই বুঝেছেন যে অনেক প্রতারণা চলে এই মাছ চাষের ক্ষেত্রে নাকি। তো সেইগুলোর ক্ষেত্রে কিন্তু যাতে আমাদের কৃষক ভাই না যায়, কৃষকদের বাঁচানোর জন্য কিন্তু আমাদের এই প্রচেষ্টা।
এটা প্রচেষ্টা,
আচ্ছা, যেহেতু অনেক মৎস্য চাষি বলা যায় আমাদের যে সমস্ত ছোট ছোট যে সমস্ত উদ্যোক্তা আছে তারা যদি মাছ চাষে আসতে চায়, আপনারা এইগুলো ঘুরলে কিন্তু অভিজ্ঞতা বাড়বে, ঠিক না?
তাই না? হ্যাঁ, এটা শোনেন, আমি
সশরীরে আপনার এই প্রজেক্টটা যদি দেখে অনেক অভিজ্ঞতা বাড়বে।
অভিজ্ঞতা 100% বাড়বে। ধরেন আমি 2013 সালে লন্ডনে একটা ইসে গেছিলাম, মানে আমি একটা চাষাবাদ করে লন্ডনে এক চাষি অনেক, মানে আপনারা মানে আমরা তো এখানে যারা চাষাবাদ পছন্দ করি না, কিন্তু বাইরের দেশে বড় বড় যারা ব্যবসায়ী আছে, প্রধান ব্যবসায়ী হচ্ছে আপনার চাষাবাদ,
আচ্ছা আচ্ছা, জি জি, চাষাবাদ মানে চাষের উপরে কিছু নাই।
চাষের উপরে কিছু।
প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমরা আছি করুণা মৎস্য হ্যাচারিতে এবং আমাদের মৎস্য চাষি ভাইয়ের কাছ থেকে তার অভিজ্ঞতা আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। অভিজ্ঞ খামারির অভিজ্ঞতা শেয়ার করার জন্যই, এবং আমরা যেহেতু খেটে খাওয়া মানুষের গল্প গর্বের সাথে বলি, এই কারণেই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, সেটা আপনারা সকলেই জানেন। তো নিয়মিত আপনারা যদি কৃষি বিষয়ক বলেন এবং এই সমস্ত খামার বিষয়ক, বিশেষ করে মাছের প্রজেক্টের ভিডিও বিভিন্ন ধরনের হাট বাজার বলেন, ফার্মিং বিষয়ক ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি নিয়মিত আপনাদের জন্য বিভিন্ন ধরনের কৃষি বিষয়ক বলেন এবং এই সমস্ত ভিডিও দেখলে কিন্তু যে কারোরই মন ভালো হয়ে যাবে।
এটা হচ্ছে 3G রুই।
3G রুই, আচ্ছা, এত ছোট ছোট 3G রুই আমি কিন্তু আগে দেখিনি।
জি, 3G রুই। হ্যাঁ, এটা রুইয়ের আপনার ধানি এটা বলে।
আচ্ছা, ধানিপোনা বলে।
জি,
এই রুইগুলো আপনার কেজিতে কত পিস ভাঙতে পারে?
এক কেজিতে আপনার 15 থেকে 17 হাজার হবে।
15-17 হাজার হবে।
জি,
আচ্ছা, তো এই যে মাছগুলা, এইগুলো এখন কেজি হিসাবে সেল করেন আপনারা নাকি পিস হিসাবে?
এইটা আমরা সব কেজিতে বিক্রি করি।
কেজিতে বিক্রি করেন।
জি,
তো এইগুলা যদি আমাদের কোনো দর্শকরা নিতে চায় কেমন দামে নিতে পারবে?
এগুলো আপনার কেজি নিলে 1500 টাকা।
1500 টাকা করে কেজি পড়বে।
হ্যাঁ, আপনার অরিজিনাল 3G রুই নিতে গেলে আপনার জাত মান এরা কিছু ই আছে, আপনার এগুলো দেখে নিতে হবে, ডিপেন্ড করে
আচ্ছা আচ্ছা, এইগুলার উপরে ডিপেন্ড করে। আচ্ছা, এইগুলো জাতমানের উপরে দাম ডিপেন্ড করে নাকি?
দাম ডিপেন্ড।
তা এটা কি জাতের রুই?
এটা 3G রুই, আপনার 3G রুই হলেও মানে এটা আপনার দেখেন প্রত্যেকটা মাছের গঠন কিন্তু একই রকম, এটা কোনো ছোট বড়তা নাই।
আচ্ছা আচ্ছা, এইখানেই একটা বিশেষত্ব। এই মাছটা কতদিনে বিক্রির উপযোগী হয়?
এগুলো আপনার ধরেন একটা মাছ এটা আপনার চলে আসবে, ধরেন এক মাস যদি আপনার ভালোভাবে প্রপারলি আপনার ট্রিটমেন্ট মানে খাওয়া দাওয়া করানো যায়, তাহলে আপনার এটা চলে আসবে কেজিতে 100, কেজিতে 100 ভাঙবে এক মাসে।
100 ভাঙবে এক মাসে।
আর ওই 100 ভাঙা মাছ আপনার যদি দেন 2 থেকে 2.5 মাসে আপনার 3-4 কেজি চলে আসবে।
আচ্ছা, 2 থেকে 2.5 মাসে।
2 থেকে 2.5 মাসে 3-4।
আচ্ছা, আমাদের কোনো চাষি ভাই এই মাছ কিনে যদি চাষ করতে চায় তারা কি লাভবান হতে পারবে?
জি জি, এইটা খুবই ভালো দ্রুত বর্ধনশীল রুই মাছ। আপনার এটা আমরা ধরেন এই রেণু থেকে 5 মাসের মধ্যে, 5 থেকে 6 মাসে 1 কেজি হবে।
জি, এই মাছটা
হ্যাঁ, একটা মাছ 1 কেজি হইতে 6 মাস সময় লাগবে।
সার্বিক দিক বিবেচনায় বলতে পারি লাভবান হবে।
একদম অনেক লাভবান মাছ এটা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টাইম দিলেন এবং আপনি যে এত পরিশ্রম করতেছেন আপনার জন্য অনেক শুভকামনা রইল, যাতে আল্লাহ তাআলা আপনার পরিশ্রমে আল্লাহ তাআলা আপনাকে সফল করেছে, আরও সফল করুক, এই দোয়াটুকু আপনার জন্য করি।
জি জি জি, আচ্ছা,
তো আমাদের জন্য দোয়া করবেন আঙ্কেল।
ধন্যবাদ আপনাকে। আবার আপনার agro knowledge BD, আপনার এটা আরো অনেকে সাবস্ক্রাইব করুক, আপনার এটা আরো ভালো সামনে এগিয়ে যাক, এইটাই আমরা চাই।
SBD right, এগিয়ে যাক। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই হবে, আপনারা দোয়া করবেন তাহলে ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ জি, আমরা দোয়া তো করি আপনার এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি খুব বেশি সাবস্ক্রাইব হোক, আমরা এটা খুব দোয়া করি আর আশাবাদী।
জি জি জি, তো ঠিক আছে আঙ্কেল, আপনাদেরকে নিয়েই তো আসলে আমার পথ চলা।
জি,
ঠিক আছে, তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনি এত কষ্ট করলেন আমাদের জন্য।
আপনি আসবেন সময় করে এখানে আসবেন, ঘুরে যাবেন।
ইনশাআল্লাহ আল্লাহ নিয়ে আসলে অবশ্যই আসবো।